হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদের পরে প্রত্যেক বছরের মতো এবারও আমরা চলে এসেছি মুরগি এবং মাছ পোড়ানোর জন্য। এবার একটা তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে। তেলাপিয়া মাছটা প্রায় দেড় কেজি ওজনের মতো। আর চারটা মুরগি নেওয়া হয়েছে, ব্রয়লার মুরগি, সাথে বারবিকিউ মশলা, টক দই, আদা বাটা আছে, রসুন বাটা আছে, তারপর টমেটো সস, লেবু, গুঁড়ো দুধ, আরও মাংসের মশলা, তারপরে আরও দেওয়া হয়েছে কি এটা কি বলে টেস্টিং সল্ট। তো আজকে বাইরে বৃষ্টি হইতেছে, ম্যারিনেট আমাদের ম্যারিনেট শেষ। এই যে সুন্দর ম্যারিনেট হয়েছে। বাইরে আজকে প্রচুর বৃষ্টি হইতেছে, জানি না কিভাবে কি করব, দেখা যাক কি হয়। এখন ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করা মাংস, রাত্রে বের করব। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আদিলের চাচুরা ত্রিপাল টানাইতেছে যাতে বৃষ্টির পানি আমাদের কি বলে বারবিকিউ করার সময় কোনো সমস্যা না করে। আদিলের জান্নাত চাচু, আদিলের সেজো সেজো চাচু এটা। এই যে আগুন ধরানো হয়েছে, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কি সুন্দর কয়লার আগুন দাও দাও করে জ্বলছে। সজীব ভাই বাতাস দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছর ঈদের পরে আমরা বারবিকিউ পার্টি করে থাকি, এবছরও তার ব্যতিক্রম না। এবছর শুধু মাছটা অতিরিক্ত করা হয়েছে।
এবার আমরা মুরগি মুরগিগুলো দিয়ে দিচ্ছি
সজীব ভাই খুব কষ্ট করতেছে এই ধোঁয়ার মধ্যে, গরমের মধ্যে। আজকে বৃষ্টি নামাতে ওই উপরে তিরপাল দেওয়া হয়েছে, তিরপাল দেওয়াতে অনেক কষ্ট হয়েছে, ধোঁয়া উপরে যাইতে পারতেছে না।
সবগুলো অনেকটা।
বরাবরই সজীব ভাই আমাদের নেতৃত্ব দিয়ে থাকে রান্না বান্নার কাজে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আগে লেগ পিসগুলো দিয়ে দিলাম।
এইবারে মুরগিগুলি পারফেক্ট, না ছোট না বড়। গতবারে মুরগিগুলি একটু বেশি বড় হয়ে গেছিল।
মাংস এবং মাংস এবং মাছ দিয়ে দেওয়া হয়েছে। এই যে এই জায়গা বেশি তাপ লাগতেছে, ধোঁয়া উঠতেছে, দেখছেন, রস পড়তেছে।
আবার পরে হাসছে দেখছো,
কিরে কত মালে কি কাজ?
ভাব লাগে না মানে তো নিচে ধর, নিচে ধর।
হ্যাঁ
ওই আপনারা পদ্মা চাইবে?
আরে
না, পদ্মা, এই যে পদ্মাটা দেখাই লাইলাম, ওই যে এখানে বাইপারে কামড় খাই লাভ নাই। মাংস প্রায় হয়ে গেছে, রান্না বান্না প্রায় শেষ। সুন্দর একটা কালার চলে আসছে, আর একটা জুসি জুসি একটা ভাব আছে মাংসের মধ্যে, একবার পুড়েও যায় নাই, একবার কাঁচাও রয় নাই। সজীব ভাই সে প্রথম থেকে কষ্ট করতেছে, যাক কষ্টের ফলাফল তাকে আমরা দেব, মাংস একটা বেশি দেব।
আমাকে এক পিস বেশি দিবা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। মাছটা মাশাআল্লাহ সুন্দর পড়ছে, একদম জুসি জুসি একটা ভাব আছে। তুলে ফেলেন, তুলে ফেলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লেগ সাইড গুলি তুলে ফেলান। না ভাত কি আর খাওয়া, আজকে ভাত খাওয়া সম্ভব নাকি?
ধর ভাত
যে হ্যাঁ বেরিয়ে ঢুকাই দাও, পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার আছে, ভাত খাওয়া যাবো না।
চার কেজি মাংস, কি চার কেজি থেকে সাত কেজি
সাত কেজি মাংস
কিছু কিছু হয়েছে। পরের মশলা মানে ঠিক হয়ে যাবে
লেগ সাইড যেটা যেটা হয়েছে ওটা ওঠাই ফেলান, আর পিঠের সাইড গুলি যদি একটু ই থাকে।
ভাই। পরে যে মশলাটা দিচ্ছেন এটা উল্টে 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 দেয় মশলাটা এই হয়ে
ওই আর কথা।
আবার উঠছেন রে
আদিলের জ্বর আসছে, আদিলের শরীরটা খুব খারাপ, সবাই আদিলের জন্য দোয়া করবেন। সজীব ভাই বসেন, চাচু আয়ান
হ্যাঁ বসো বসো, এখানে বসো তুমি।
বসো।
জ্বর তো মুখ লাগে গেছে।
এই যে আমাদের এই মেহেরবান, না মেহেরবান চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।